এখন একদম ভোরবেলা, ভোর চারটা বাজে। ডিউটির জন্য বাইর হইলাম রুম থেকে, সাড়ে চারটায় গাড়ি। কখনো বাংলাদেশ থাকতে এভাবে চিন্তা করিনি যে এত ভোরবেলা উঠতে হবে, ডিউটির জন্য যেতে হবে কাজের উদ্দেশ্যে। আসলে পরিস্থিতি সবসময় বলে দেয় কখন কি করবেন। এখানে পরিস্থিতিটাই এরকম যে আপনি টাইম টু টাইম কাজ করতে হবে, টাইম টু টাইম বাই বের হতে হবে, সব কিছু সীমাবদ্ধতা আছে। এই যে গাড়ি গাড়ি এসে রেডি, গাড়ি ছেড়ে আসছে সাড়ে চারটা বাজে। আমরা আমরা পৌঁছলাম পাঁচটা বাজে। লিফটের জন্য অপেক্ষা, চলে যাচ্ছি নিজে যে ফ্লোরে কাজ করি ওই ফ্লোরে। তো আসলে এই যে বিদেশের জীবন যে চক্রটা, এটা খুবই মনে করেন যে রুল মাফিক, এটা আপনাকে কোনো অতিরিক্ত ফেরা দিবে না। টাইম টু টাইম আপনি কাজে ফুসতে হবে, কোনো ওয়ে নেই। আপনি সব কিছু নিজের মতো করলে হবে না, যেটা করতে হবে এটা এখানে রুল করা আছে। তো প্রবাসে এসে অনেক কিছুই শিখলাম, জীবনের প্রতিকূলতা, জীবনের যে কিভাবে টিকে থাকা, জীবনের সাথে লড়াই করে কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া, এই জিনিসগুলা শিখলাম। এই জিনিসগুলা এর আগে হয়তো বাংলাদেশে যখন ছিলাম তখন চিন্তা করিনি, কারণ চিন্তা করিনি এই জন্য চিন্তা করিনি, চিন্তা করার মন মানসিকতা ছিল না। তখন বেকার ছিলাম বা জীবনের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হবে এরকম চিন্তা ছিল না। কিন্তু এখানে আসার, এই যে প্রবাসে আসার কারণে যে অভিজ্ঞতাটা হলো, যেটা হলো যে আপনি যাই করেন টাইম টু টাইম করতে হবে। আমার এখান থেকে ভিউটা, পার্কের ভিউটা খুবই সুন্দর। বাইরের গ্লাসে ময়লার কারণে দেখা যাচ্ছে না অনেক দিন পর্যন্ত, ধুলাবালির কারণে দেখা যাচ্ছে না, কিন্তু ভিউটা অনেক সুন্দর। আরও উপর থেকে আরো সুন্দর দেখা যায় এই ভিউটা পার্কের। তো এই ভিডিওতে যেটা মেসেজ দিতে চাচ্ছিলাম আর কি, যারা বেকার আছেন, যে কিছু করবেন এটা নিয়ে বসে আছেন, বেকার জীবন পার করছেন, হয়তো লাইফে কিছু একটা আরম্ভ করেন, আরম্ভ করলেই হয়ে যাবে। একটা সময় দেখবেন যে আপনি আপনার দ্বারা অনেক কিছু হয়ে গেছে, আপনি ভালো আছেন, আপনার ফ্যামিলি ভালো আছে। কারণ একটা মানুষ বেকার থাকা মানে অনেকটা পিছিয়ে পড়া, এটা কিভাবে বলি আপনাকে যে একটা বেকার থাকা মানে একটা পরিবার পিছিয়ে থাকা। তো এই যে প্রবাস জীবনের এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম যে ঘুম থেকে চারটা বাজে উঠে সাড়ে চারটায় গাড়ি, ফিক্সড টাইম, এটা মেনটেন করা এবং কি ডিউটি ফেলে পাঁচটার দিকে আসা, ডিউটি ফেলে এসে এক একজনের এক একটা কাজ, কাজ এখানে কাজের মূল্যায়ন করা হয়, কাজ কি করতেছেন আপনি এটা মূল্যায়ন করা হয় না। আপনি কোন ক্যাটাগরিতে কাজ করছেন এটা কিন্তু কোনো জায়গাতে প্রবাসে, শুধু আমাদের বাংলাদেশের ডিফারেন্স একটু ভিন্ন, নিচু জাত উপর জাত বিভিন্ন আইটেমের, কিন্তু তারপরও এখানে যেটা হলো যে আপনি কাজ করছে করতেছেন এইটাই অনেক মূল্যায়ন। যে যে ক্যাটাগরি আমি যেখানে কাজ করি, যে অফিসটায় কাজ করি, এই অফিসটায় মূলত পিয়নের কাজটা করি। বিভিন্ন একটা বাংলাদেশে থাকলে একটা পিয়নের যে যাবতীয় যা কাজ আছে একটা অফিসে সেরকমই কাজ করি। তো কাজটা একটু শৌখিনতা, এটাতে খুব অত বেশি প্যারা নাই, কোনো অত বেশি প্যারা লাগে না বা অত বেশি যায় ঝামেলা নাই, যায় ঝামেলা মুক্ত ডিউটি, এসির ভিতরে ডিউটি, অফিসের ভিতরে ডিউটি। কিন্তু পরে নেক্সট যে ডিউটিটা করি ওইটা অনেক হার্ড, ওটা বাইরের কাজ, ওই জায়গাতে পয়সাও বেশি, এখানে পয়সা কম। সেই ক্ষেত্রে কোম্পানির রুল রেজুলেশন মেনেই তারপরে কিন্তু আপনার চলতে হয়। তো এটা আর কি লজ্জার কাজে কাজে কখনো লজ্জা করতে নেই, কাজে কখনো লজ্জা রাখতে নেই। কাজ কাজকে আপনি ভালোবাসেন, কাজ একদিনই আপনাকে এই ভালোবাসার প্রতিফলন দিবে আর কি। সেটাই ছিল আপনাদেরকে বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসে যতদিন থাকি সুস্থ থাকার চেষ্টা করি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আজকের মতো চলে গেলাম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।